এই যে চুলায় গরম পানি হচ্ছে, আর যে কফির জিনিসপত্র রেডি। ওমর উল্টায়া পাল্টায় পাগলারে নিয়ে আমার টেনশন। মাশাআল্লাহ, ওই দেখেন একা একা উঠা পড়ে, একা একা যায়। এইটা খালি বন্ধু বান্ধব আড্ডা। বদ অভ্যাস না সদভ্যাস জানি না, মানে খালি পেটে আমাকে পানি খেতেই হবে। এটা বৃষ্টি আসতে পারে, অনেক মেঘ করছে। ওসমান, এই ওসমান
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
ঘুমাইছে, পরীক্ষা দিয়ে এসে এখনো ঘুমাইতেছে, কোনো ওঠার খবর নাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে সকাল পৌনে সাতটা। আমার ওঠার কথা ছিল আরো সকালে, কারণ ওমর ওসমানের পরীক্ষা চলতেছে। ওমর ওঠে সাড়ে পাঁচটায়, কিন্তু আজকে ওমর উঠতে উঠতে সাড়ে ছয়টা বেজে গেছে, কারণ গতকালকে অনেক রাত্রে ঘুমানো হয়েছে, তাড়াতাড়ি উঠতে পারি নাই। আজকে আমার কাজ আছে। আমার কাজগুলোতে সাধারণত ওমর ওসমান আমার সাথে যায়, কিন্তু এবার যেহেতু ওমর ওসমানের পরীক্ষা, আমার হয়তো একাই যাওয়া লাগবে। আকাশ বলতেছে, আকাশ আপু আমি যাবো সাথে প্রয়োজনে, তো দেখি আকাশ সাথে যায় না আমি যাই। তো আমাকে যাওয়া লাগে সেই পুরান ঢাকায় কাজের জন্য। তো সেখানে সাধারণত একা যাই না, এখন পর্যন্ত কেউ না কেউ সাথে গেছে। হাবিবা গেছে কখনো, ওমর ওসমান গেছে। এখন ইদানিং ওমর ওসমান যায়, আগে হাবিবা যেত, দিশা যায়, জিহান যায়, কেউ আকাশ যায়, কেউ না কেউ যায়। তো এবার আমি একাই যাব। তো আমার কাছে এখন যাওয়াটা ইজি, কারণ এখন মেট্রো রেল আছে, এখন মেট্রোতে উঠে মতিঝিল, মতিঝিল থেকে যাওয়াটা খুব ইজি। তো যাই, রেডি হই। ওমর উঠে পড়াশোনা শুরু করে দিছে, ওসমান ঘুমাচ্ছে। সমস্যা হচ্ছে ওসমানকে নিয়ে। ওসমান একা ওঠা বা রেডি হওয়া, খাওয়া, ওকে সাথে সাথে থাকা লাগে, আপনারা তো জানেনই। ওমর মাশাআল্লাহ একাই ঘুম থেকে ওঠে, রেডি হয়, খাওয়া দাওয়া করে, মানে ওমরের সাথে আমার থাকা লাগে না, সব কিছু আমার ওসমানের জন্য। হয়তো ওসমানকে অনেকক্ষণ টাইম নিয়ে উঠানো লাগে, খাওয়াটা রেডি করে মুখ রেডি সামনে নিয়ে আসা লাগে, এইসব। তো এই জন্য একটু টেনশন হচ্ছে, যেহেতু পরীক্ষা, পরীক্ষা না থাকলে আমার এত টেনশন হতো না, পরীক্ষা না থাকলে হয়তো বা ওমর আমার সাথে যেত। যাই হোক, কিছু করার নেই, একাই যাই, একা তো চলতেই হবে, শিখতে হবে সব কিছু। আমি সকালে সাধারণত কিছু না খেয়ে চলে যাই, কিন্তু আজকে ওমর জন্য যেহেতু কফি বানাবো, আমি এক কাপ কফি খাবো। রাতে নিচে থেকে খাওয়া দাওয়া করে আসতে আসতে অনেক লেট হয়ে গেছে।
রোদ উঠে গেছে, দেরি করা যাবে না, তাহলে আমার দেরি হয়ে যাবে।
এদিকে চুলায় গরম পানি হচ্ছে আর অন্যদিকে কফির জিনিসপত্র রেডি। তো আমি কখনোই ব্ল্যাক কফি খাই না, আমি সবসময় রেগুলার কফি খাই। তাই আমার জন্য বানাবো রেগুলার কফি, মানে দুধ দুধ দিয়ে, আর ওমরের জন্য বানাবো ব্ল্যাক কফি। তো দুই কাপেই প্রথমে কফি দিয়ে দিলাম, তারপরে আমারটায় আমি দিয়ে দিব হালকা একটু চিনি আর দুধ, আর ওমরেরটায় শুধু গরম পানি। তো এই তো মা ছেলের কফি রেডি। ওমরের কফিটা ওমরকে দিয়ে আসবো, তারপর আমারটা খেয়ে আমি রেডি হয়ে যাব।
এই যে কফি আমার ওমর, হুম, এই ছেলেটা গরম গরম।
ও গরম গরম।
আচ্ছা এখানে রাখি, তুমি পরে খাও, ঠান্ডা করে খাও না, তাহলে কফি খায় কোনো লাভ নাই। আর এই পাগলা ঘুমাইতেছে, উল্টায়া পাল্টায় পাগলারে নিয়ে আমার টেনশন, ওঠাই করা। আমার আব্বাজান আমার ওরে নিয়ে কোনো টেনশন নাই মাশাআল্লাহ। ওই দেখেন একা একা উঠা পড়ে, একা একা যায়, কোনো টেনশনের মতো কোনো কাজ করে না। আর এইটা খালি বন্ধু বান্ধব আড্ডা এই নিয়ে থাকে। যাই আমি রেডি হয়ে যাই, আমার দেরি হয়ে গেছে। আমার একটা বদ অভ্যাস, বদ অভ্যাস না সদভ্যাস জানি না, মানে খালি পেটে আমাকে পানি খেতেই হবে। এটা তো ছোট একটা গ্লাস, এক মগ পানি খাই আমি, বড় মগের এক মগ। হ্যাঁ, মানে পানি খেয়ে ব্রাশ করে পানি খেয়ে তারপর খাওয়া দাওয়ার অভ্যাস।
এই যে আমি রেডি।
বৃষ্টি আসতে পারে, অনেক মেঘ করছে, তো দেখি বৃষ্টি আসার আগে নামতে পারি কিনা। আমি আমার এই গাউনটার সাথে এই চুড়িটা মেক করছি, এটা কি এটার সাথে যায় বলেন তো? যায় তো। আসলে ফোকাস নিচ্ছে না ক্যামেরাটায়। আচ্ছা পরে দেখাবো, এখন লেট হয়ে যাচ্ছে আমার জন্য। তুমি যাওয়ার সময় ওসমান উঠায় দিয়ে যাও,
ওরে আমি একটু উঠে দিয়েছে, নাহলে ও পান পায়, ও উঠে দরজা আটকানোর কথা বললো, আটকাবে না, পরে ইয়ে হবে, কি জানি বললাম না।
তুমি দাঁড়ায় থেকে আটকে যাও,
দাঁড়াতে আমার তো অত সময় নেই।
একটু সময় দাও বাবা, আজকে একটা দিন। ওসমান, এই ওসমান, দেখো কেমন করে।
মেট্রো রেলের টিকিট নেওয়ার কোনো টেনশন নাই, কারণ আমার এমআরটি পাস আছে। আমি এখন ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, জানি না কখন আসবে, মিনিমাম পাঁচ মিনিট তো লাগবেই।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Shewrapara. This train is
সকালে শুধুমাত্র এক কাপ কফি খেয়ে বের হয়েছি। আমার কাজ শেষ হতে হতে কখন হবে জানি না, তাই ভাবলাম নাস্তা করে নেই, কারণ ডায়াবেটিক্স আছে, যদি হাইপো হয়ে যায় তাহলে সমস্যা হয়ে যাবে। আমার কাছে এক্সট্রা নাস্তাটা আগের মতো ভালো লাগে না, তাই রেগুলার যা খাই সবজি আর পরোটা সেটাই নিলাম। মানে কোনো খাবারটাই আর আগের মতো নাই। আগে সেই চিকেন ঝাল ফ্রাই, কলিজা ভুনা, স্যুপ, নিহারি, প্রত্যেকটা খাবারই যেন স্বাদ নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এখন বলতে পারেন তাহলে স্টারে আসেন কেন? স্টারে আসি শুধুমাত্র চায়ের জন্য। আমার কাজটা হচ্ছে পুরান ঢাকায়, আর পুরান ঢাকায় যে রেস্টুরেন্টগুলো আছে বা হোটেলগুলো আছে সেগুলো চাটা আবার ড্যানিশের চা, যেটা আমার কাছে ভালো লাগে না, সেজন্য আমি অনেকটা চায়ের লোভেই স্টারে আসি। চায়ের কথা বলতে না বলতেই আমার চা এসে হাজির। চায়ের টেস্টটাও আর আগের মতো নাই, কিন্তু খারাপ না, চলে। মানে ড্যানিশের চায়ের চেয়ে হাজার গুণ ভালো। আর এই দেখেন কাপ একটা দিছে, কাপের উপরের অংশ অনেক জায়গায় ভাঙা। আর এই দেখেন কাপ একটা, পিরিচ আর একটা। কিচ্ছু করার নেই, সবকিছু তো আর একসাথে পাওয়া যায় না। ঝটপট চাটা খাওয়া শেষ করতে হবে, কারণ হাতে সময় খুব কম। অপেক্ষার পালা শেষ হয় না, কখন যে কাজ শেষ হবে, কখন বাসায় যাব। আমার ওসমান পরীক্ষা আজকে, কিভাবে কি করতেছে আল্লাহই জানে। সেদিন এত গরম পড়ছিল, পানিতেও তৃষ্ণা মিটতেছিল না, তাই আকাশ আর আমি চলে আসলাম লেবু শরবত খেতে, যদি একটু গলাটা ভিজে। আর লেবু শরবতটা কোথায় খেতে আসছি জানেন? বিউটি লাচ্ছিতে। এরপর আমি চলে আসছি, কে কে চিনেন বলেন তো? আমি কিন্তু এখানে ফার্স্ট টাইম। এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক। আসলে আমার কাজে না, আসছি ওসমানের জন্য। ওসমান ব্যাংকে টাকা রাখছিল, সেটা বের করতে গিয়ে এমনভাবে ছিঁড়ে গেছে যে কোথাও সেটা নিতেছে না। শেষমেশ বাংলাদেশ ব্যাংকে নিয়ে আসলাম এক্সচেঞ্জ করতে। এত বড় এরিয়া নিয়ে বাংলাদেশ ব্যাংক, মানে আমি হতবাক। আর আমি যে বিল্ডিংটা বসে আছি এই বিল্ডিংটা তিরিশ তলা বিল্ডিং, আর বাইরের এরিয়াটা এত সুন্দর যা বলার মতো না। তো মেট্রোতে উঠে গেছি আর আল্লাহর নামে সিটও পেয়ে গেছি। অনেক ক্লান্ত লাগতেছে, আর সবচেয়ে বেশি টেনশন হচ্ছে ওসমানকে নিয়ে। আমি যেতে যেতে হয়তো ওসমানের পরীক্ষাও শেষ হয়ে যাবে। আজকে ওর পরীক্ষা ছিল দেড় ঘন্টা, মানে পঞ্চাশ মার্কের পরীক্ষা। ও আমি মেট্রো থেকে নেমে যেই ওর স্কুলের সামনে আসছি তখনই ও হল থেকে বের হয়েছে।
বাইরে থেকে এসে ফ্রেশ হলাম। আসার সময় ওসমানকে নিয়ে আসছি, যেহেতু মেট্রো বারোতে নামছি, মানে মেট্রো পল্লবীতে নামছি, ওসমানের স্কুলের পাশেই। তো আমি স্কুলের সামনে দিয়ে আসতেছি, আসার সময় দেখলাম যে ওসমানেরও পরীক্ষা শেষ, তাই ওসমানকে নিয়ে আসছি। ওসমান খাওয়া দাওয়া করে এখন আবার কোচিংয়ে গেছে, আর আমি এখন যাব নিচে খাওয়া দাওয়া করতে, তারপর এসে কিছুক্ষণ রেস্ট নেব। আর ওমর পরীক্ষা দিয়ে এসে ঘুমাচ্ছে, তখন নিচে যাই।
ঘুমাইছে পরীক্ষা দিয়ে এসে, এখনো ঘুমাইতেছে, কোনো ওঠার খবর নাই। আর আমি বাইরে কাজ শেষ করে এসে ঘুমাই, এক ঘুম দিয়ে উঠছি। ওঠো না রে বাবা, কালকেও তো পরীক্ষা, ওঠো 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 ওঠো। এখন আবার বের হচ্ছি, ফাতিয়াকে নিয়ে ডাক্তারের কাছে যাব। ওর নাকের ভিতরে কি একটু সমস্যা হয়েছে সেই জন্য। আর ওই যে ওসমান পড়তেছে, ওদের পরীক্ষা, এর মধ্যে বাইরের কাজ, ঘরের কাজ, ফ্যামিলি সব কিছু মিলেই মানে একটু ব্যস্ত গেল সারাদিন। তো যাই ডাক্তারের কাছ থেকে নিয়ে আসি।
ওই যে ডেল্টা মেডিকেল, সেখানে আমরা ফাতিয়া বুড়িকে দেখাই, আমাদের ফ্যামিলি ফিজিশিয়ান। ডক্টর দেখানো শেষ করে আমরা আসছি পাশে টেস্টিতে, সেখানে কিছু কিনে আমরা বাসা যাব। কিন্তু ফাতিয়া বুড়ির অবস্থাটা দেখেন, সে প্লেগ্রাউন্ডে খেলা করবে। তোকে টাইম দিলাম যে ঠিক আছে তোমাকে দশ মিনিট দিলাম, তুমি দশ মিনিট খেলা করবে, কিন্তু দশ মিনিট পরে ঠিক বাসা যেতে হবে। তো রাজি হয়ে গেল। তো শুধু শুধু তো বসে থাকা যায় না, তাই দুজনে দুইটা কেক অর্ডার করলাম, কেক খাচ্ছি। আমরা বাসা থেকে নাস্তা করে চা খেয়ে বের হয়েছি, আমাদের পেট কিন্তু ফুল, কিন্তু কি করা, ফাতিয়া বুড়ির জন্য এখন টুকিটাকি খাবার, মানে ফাতিয়া বুড়ি খেলা করবে আর আমরা খাওয়া দাওয়া করবো হালকা পাতলা, সেজন্যই সামান্য এই কেকটুক নিছি।
তো এখন বাজে রাত সাড়ে বারোটা, সাড়ে বারোটা পৌনে একটার মতো। তো খাওয়া দাওয়া শেষ করে আসলাম, অনেক টায়ার্ড, আমার সমস্ত শরীর ব্যথা করতেছে, কারণ আজকে দৌড়ের উপর ছিলাম। আর কালকে ওমর ওসমানের পরীক্ষা আছে, তাই আর বেশি লেট করবো না, ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি। যাই হোক, বাচ্চাদের পরীক্ষা, তার মধ্যে আমার যদি কাজ হয় তাহলে তো বাচ্চাদেরকে মানে বাচ্চাদের পড়াশোনার উপর তার কোনো কথা নাই, আমার কাজ পরে, সেজন্য কষ্ট করে গেলাম। আর ওই যে বললাম, আমাকে আকাশ, জিহান, দিশাত, এমনকি ফাহিম কেউ আমাকে একা ছাড়বে না। বলতেছে তোমার এতগুলো ভাই থাকতে তুমি কেন একা সব কাজ করবে, তোমার সাথে আমরা আছি। তো এই সাপোর্টটাই সবচেয়ে বড় সাপোর্ট আমার কাছে। তো যাই হোক, আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকে ভিডিও পর্যন্তই, আজকের জন্য আল্লাহ হাফেজ।